আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি engineer Mohammad Sohel Rana, base in Tripoli. আমি মেইনটেন্যান্স এন্ড কমপ্লায়েন্সে প্রায় বারো বছর জব করেছি। বর্তমানে আমি AdvanTEK ইঞ্জিনিয়ারিং লিমিটেডের অপারেশন ডিরেক্টর হিসেবে আছি। আজকে যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব, দীর্ঘ বারো বছর এক্সপিরিয়েন্সের আলোকে মেইনটেন্যান্স এবং কমপ্লায়েন্সে চাকরি করার সুবাদে যে বিষয়গুলো অর্জন করেছি, আপনাদেরকে সহজভাবে কিভাবে আহ, আলোচনা করা যায় সেই বিষয়গুলো আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে কেবল ক্যালকুলেশন এবং কেবল টাইপ। আমরা এই বিষয়গুলো ধারাবাহিক আলোচনা করব। আজকে যে বিষয়টা ছোট বিষয়টা আপনাদেরকে দেখাবো ছোট ছোট করে পার্ট টু পার্ট, আপনাদের যেন প্রফেশনাল লাইফে ভালো কিছু করতে পারেন। দেখেন, কেবলের গায়ে লেখা থাকে এবং কেবল সিলেকশনের ক্ষেত্রে বিষয়গুলো দেখতে হয়, কেবল কি টাইপের, কেবলের টাইপগুলো কি, কোথায় কি ইউজ করব। এখানে দেখেন কেবল সিলেকশনের জন্য যে বিষয়গুলো দেখবো, কারেন্ট ক্যারিং ক্যাপাসিটি দেখবো, ভোল্টেজ রেগুলেশন দেখবো, শর্ট সার্কিট দেখবো। আমরা এই কেবলের এই যখন ক্যালকুলেশন করব বা কোথায় সিলেকশন করব, কোথায় কোন কেবল হবে, এই বিষয়গুলো আমরা দেখব। তো চলুন আরেকটু আমরা বিস্তারিত আগাই যে কেবলের গায়ে যে কালার কোড লেখা থাকে N Y Y, B Y Y, এই টাইপের কথাবার্তাগুলো দ্বারা আসলে কি বোঝানো হয়েছে আমাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। এন দ্বারা বোঝানো হয়েছে V D Standard Union of German Electrical Engineering বোঝানো হয়েছে, বি দ্বারা হচ্ছে ব্রিটিশ স্ট্যান্ডার্ড বোঝানো হয়েছে, ওয়াই দ্বারা হচ্ছে ইনসুলেশন শেড অফ পিভিসি কে বোঝানো হয়েছে, এ দ্বারা হচ্ছে ইনসুলেটেড সিঙ্গেল কোর কেবলকে বোঝানো হয়েছে, এম দ্বারা হচ্ছে পিভিসি শেড কেবলকে বোঝানো হয়েছে, ই দ্বারা হচ্ছে আর্থিং কন্টিনিউটি কেবলকে বোঝানো হয়েছে, এফ দ্বারা হচ্ছে galvanise steel flat wire armour কেবলকে বোঝানো হয়েছে, two X L X L P ইনসুলেটেডকে বোঝানো হয়েছে। প্রত্যেকটা এটার কোড আছে, এই কোড অনুযায়ী আপনার এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। তো আমাদের এই কেবলের এই টাইপগুলো এই, এই সংখ্যার উপরে ডিপেন্ড করে যে কোনটা কি টাইপের কেবল। তারপরে দেখেন আমাদের আরো একটু গুরুত্বপূর্ণ, আমাদের কেবলের গায়ে লেখা থাকে আর এম, আর ই, এস এম, এগুলো দ্বারা কি বোঝানো হয়েছে। আর এম দ্বারা বোঝানো হয়েছে conductor of multiple standard wire of circular cross সেকশনে রেখে বোঝানো হয়েছে। আর ই দেওয়া হচ্ছে conductor of single solid wire of circular cross সেকশনকে বোঝানো হয়েছে। এস এম দ্বারা হচ্ছে conductor of multi standard wire of sectoral shape cross সেকশনকে বোঝানো হয়েছে। এগুলো দ্বারা প্রত্যেকটা কেবলের গঠনটাকে বোঝানো হয়েছে এই নামগুলো দিয়ে। দেখেন এখানে যে আমাদের এই কেবলগুলো, এটা কি কেবল, এটা কি কেবল, দেখেন প্রত্যেকটার সাথে প্রত্যেকটার একটা ডিফারেন্স আছে, এই ডিফারেন্স গুলো আপনার আর প্রত্যেকটা এই কোডের উপর নির্ভর করে, আর এম না আর ই না আইএসএম। এখানে আরেকটা জিনিস আছে দেখেন, আর এম দ্বারা হচ্ছে round conductor multi wire, R E দ্বারা হচ্ছে round conductor single wire, S M দ্বারা হচ্ছে সেক্টরাল কন্ডাক্টর মাল্টি ওয়্যার। এই প্রত্যেকটা, এই এটা হচ্ছে আর এম কেবল, এটা হচ্ছে আর ই কেবল, একটা সলিড থাকবে, এস এম থাকবে এরকম থাকবে, এসি থাকবে, তখন এটা হচ্ছে আপনার এরকম থাকবে। এই টাইপগুলো আমাদেরকে ইঞ্জিনিয়ার বা টেকনিক্যাল হিসেবে কাজ করার ক্ষেত্রে কিছু বিষয়গুলোকে অবশ্যই জানা থাকতে হবে। ভাই, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে কেবলগুলো কিভাবে আপনি প্রকাশ করবেন। এসএলডি বা হচ্ছে কাউকে যখন বলবেন যে এটা হচ্ছে কি কেবল, এটা হচ্ছে কি কেবল, এটা ফ্লেক্সিবল কেবল বা হচ্ছে এনওয়াই কেবল, বিওয়াই কেবল, এটা তো ঠিক আছে। এই কেবলটাকে প্রকাশ করবেন কিভাবে আপনি? আমাদের যেমন এসএলডি তে প্রকাশ করতে হয়। তো দেখেন একটা যদি কেবল হয় আর এই আপনার এটা যদি একটা হয়, এই মানে এই কোড টাইপের না হয়, তাহলে কিভাবে ওয়ান ইন্টু ওয়ান সি চারশো আর এম, ধরুন এটা চারশো আর এম এর কেবল, এটাতে প্রকাশ করতেছি, এটাকে তিনটা কেবল, তাহলে হচ্ছে কিভাবে প্রকাশ করতে হবে, এটা হচ্ছে one into three C into যত আর এম এর কেবল হবে তত দিতে হবে, আর এম বা এস এম যে হবে, এইভাবে আমাদেরকে প্রকাশ করতে হবে। তো দেখুন এখানে হচ্ছে এটা হচ্ছে এক টাইপের এক্সএল পি কেবল, এটা হচ্ছে এলটি কেবল, হচ্ছে এনওয়াই কেবল ইউজ করি, এখানে একটা কেবল, এখানে হচ্ছে একটা সি পাঁচশো আর এম এর। এখানে দেখেন এখানে আমার একটা কেবল, এটা ওয়ান, এই ফোর এর জন্য one two three four C ninety five R M, যত আর এম হবে আর কি। এই হচ্ছে বিষয়, আমাদেরকে এভাবে এসএলডি তে প্রকাশ করতে হয়। ধরুন এটা একটু এসএলডি, একটা এসএলডি প্র্যাকটিক্যাল দেখে আসি, তাহলে আপনি বুঝবেন যে আসলে এটা আমাদের কতটা গুরুত্বপূর্ণ এবং কাজে আসবে। আমাদের এসএলডি তে এটা একটা এসএলডি, দেখেন আমাদেরকে সিঙ্গেল লাইন ডায়াগ্রাম প্রকাশ করতে হবে যখন, তখন আমাদের কেবলগুলো কিভাবে প্রকাশ করতে হবে। ধরুন এই যে এখানে প্রকাশ করতেছি যে থ্রি ইন্টু টু সি দুশো চল্লিশ আর এম এর কেবল টিপিএন, one into one C একশো বিশ আর এম। এভাবে আমাদেরকে প্রত্যেকটি কেবল আমাদের প্রকাশ করতে হয়, আমাদেরকে প্রকাশ করতে হয়, এভাবে আমাদেরকে প্রকাশ করতে হবে। এই লেখাগুলো যদি ঠিক না হয় তখন কিন্তু এসএলডি আপনার অ্যাপ্রুভ হবে না এবং হচ্ছে আপনি কেবলটাকে প্রকাশ করতে পারবেন না। সো আপনাদের কেবল এই প্রকাশ টাইপটা হবে কয়টা কি বোঝানো, এটাও আমাদের জানা খুবই জরুরি। আজকের আমাদের আলোচনার যে বিষয়টি ছিল, তারপর কেবল টাইপের দেখেন বি এন ওয়াই যেটা দেখে আসলাম, এই যে কোডগুলো প্রত্যেকটা তো আমরা কোড দেখে আসলাম, কোন কেবলটা কোথায় ইউজ করতে হবে এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। শুধু যে কেবল হলে হয় বিষয়টা এরকম না। তো এটা হচ্ছে আপনার আমাদের এসটি কেবল, এক্সএল পি কেবল, তারপর হচ্ছে এটা হচ্ছে এই টাইপের এনওয়াই কেবল, আমরা এলটি টাইপের দিই, এলটি সাইডে ইউজ করি। এটা হচ্ছে টাইপ আছে, কোন টাইপটা কোথায় ইউজ করবেন এটা আরো ডিটেলস আমি আলোচনা করব।
এখন দেখেন এখানে আরেকটা হচ্ছে ছক আছে, এটা একটা সংক্ষিপ্ত ছক যে ডোমেস্টিক কেবল বা ইনডোর কেবল, ইন্ট্রোডাকশন কি ইন্ডাস্ট্রিয়াল কেবল, ইন্ডাস্ট্রিয়াল ইউজ করা হয়, ওভারহেড লাইনে যে কেবলগুলো ব্যবহার করা হয় এই কেবলগুলা ডোমেস্টিক, মানে আমাদের ডোমেস্টিক সাইডে যে বা ইনডোর সাইডে যে কেবলগুলো ব্যবহার করি এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কেবল। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ওভারহেড লাইন টাইপের কেবল। এইটা আপনার কিছু বিষয়গুলো যদি আপনার না জানা থাকে তাহলে আপনি কেবল সিলেকশন করতে পারবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, জানেন আপনারা যে বর্তমানে কেবলের কালার কোড চেঞ্জ হয়েছে। আমরা আগে ফেজ, যেটা ফেজ সাইড দেখতাম সেটা কি কি থাকতো যে আপনার রেড, ইয়েলো, ব্লু আর হচ্ছে নিউট্রাল হচ্ছে ব্ল্যাক। এখন বর্তমানে দেখেন রেড এর পরিবর্তে হচ্ছে ব্রাউন, ইয়েলোর পরিবর্তে হচ্ছে ব্ল্যাক, আর হচ্ছে ব্লুর পরিবর্তে হচ্ছে গ্রিন, আর হচ্ছে ব্ল্যাক এর পরিবর্তে হচ্ছে ব্লু। এইটাও টোটালি আমাদের কালার কোড চেঞ্জ হয়ে গিয়েছে। এই চেঞ্জটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যতগুলো নতুন মেশিন আসবে দেখবেন প্রডিউস হচ্ছে এবং হচ্ছে মোটরের যে সংযোগগুলো আপনার এই নতুন অবস্থা এই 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 কানেকশন আসছে। এখন যদি আপনি এটা যদি আপনি না জানান যে কালার কোড চেঞ্জ হয়ে গেছে, তাহলে দেখেন যেখানে ব্ল্যাক নিউট্রাল ছিল সেখানে হচ্ছে এটা ফেজ, এখন বর্তমানে ফেজ। এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। এটা চেঞ্জ করেছে কি, এখানে দেখেন কোন সুন্দর করে দেখা দেওয়া আছে যে হচ্ছে আইএসসি রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা হচ্ছে আপনার বাংলাদেশের বিএনবিসি, এটা হচ্ছে বিএনবিসি চেঞ্জ করেছে, মানে হচ্ছে আইএসসি কে ফলো করে এটা আমাদের বিএনবিসি আপলোড আপডেট করেছে। সো আপনাকে অবশ্যই এই নতুনটা ফলো করতে হবে। এটা অনেক জায়গাতে এখন বাংলাদেশে বা সব জায়গায় এটাও আছে, এটা যে বাদ হয়ে গেছে বিষয়টা না, কিন্তু এইটা আপনাকে মাথায় না রেখে যদি আপনি কাজ করেন তাহলে দুর্ঘটনা ঘটবে। সো আজকের আলোচনা এ পর্যন্তই। আপনাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, এবং এটা হচ্ছে পার্ট ওয়ান। আমরা ছোট ছোট করে ভিডিও আপনাদেরকে ধারাবাহিক দিতে থাকবো আমাদের পেজে এবং হচ্ছে আমাদের ইউটিউবের সাথে থাকুন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।